ধূসর ভোরে আগুন জ্বেলে বজ্র কণ্ঠে কে দিয়েছিল ডাক? ধূসর ভোরে আগুন জ্বেলে বজ্র কণ্ঠে কে দিয়েছিল ডাক? শৃঙ্খল ডিঙে শপথ নিয়ে কে ভেঙেছিল স্বৈরাচারের দ্বার? রক্তে লেখা ইতিহাসের পাতায় নাম তার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তি কার? লক্ষ হাদি আসবে নেমে রাজপথে এবার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তি কার? হো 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 হো। মিথ্যা মুখোশ খুলে দিয়ে কে বাজালো সত্য সুর? আঁধার কালো রাত ফুরিয়ে আনলো কে নতুন ভোর? পাথরে দেয়াল কেঁপেছিল যার স্লোগানের ভরে, শত বুলেট ভয় করে না সত্য বলার তরে। তার এক কণ্ঠে জেগে উঠে শত স্লোগানের ভার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তি কার? লক্ষ হাদি আসবে নেমে রাজপথে এবার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তি কার? যদি সত্যের ঢোল থেমে যায়, আমরাই বাজাবো। যদি সত্যের আলো নিভে যায়, আমরাই জ্বালাবো। শপথ নিলাম আজ, হটব না পিছে কবু, পূর্ণই হবে হাদির কাজ, শহীদ হলেও তবু। ফিরলে হাদি পথ পাবে না জুলুম পালাবার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তি কার? হো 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 হো। ধূসর ভোরে আগুন জ্বেলে বজ্র কণ্ঠে কে দিয়েছিল ডাক? শৃঙ্খল ডিঙে শপথ নিয়ে কে ভেঙেছিল স্বৈরাচারের দ্বার? রক্তে লেখা ইতিহাসের পাতায় নাম তার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তি কার? লক্ষ হাদি আসবে নেমে রাজপথে এবার, সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তি কার?
সেই হাদিকেই থামিয়ে দিবে এমন শক্তি কার?